স্বাগতম। আজকের আলোচনা ব্যাখ্যাসহ প্রশ্ন সমাধান এই ধারাবাহিক সিরিজের ১০ম পর্ব। কোটি টাকার প্রশ্ন হল, এই ভিডিও দেখে আপনার কি লাভ? আপনার লাভ হলো আপনি আপনার চাকরি প্রস্তুতির মেমোরিকে বুস্ট দিতে পারছেন। এখানে আলোচিত প্রতিটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনি যদি একজন শক্ত চাকরি প্রত্যাশী হয়ে থাকেন, তাহলে এই ধারাবাহিক সিরিজের মাধ্যমে আপনি আপনার পড়া প্রশ্নগুলোকে ভালো করে একবার বুস্ট করতে পারছেন। প্রতিটি প্রশ্নের সাথে বিস্তারিত ব্যাখ্যা আপনার প্রস্তুতিকে করে তুলবে আরও পাকাপোক্ত। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় কবে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয় কবে? সঠিক উত্তর ৪ নভেম্বর ১৯৭২। ৪ নভেম্বর ১৯৭২ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গণপরিষদে গৃহীত হয়। এবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সম্পর্কে জেনে নিন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় ১৬ ডিসেম্বর ১৯৭২ খ্রিস্টাব্দে। সংবিধানের মূলনীতি হল ৪টি, মোট অনুচ্ছেদ হল ১৫৩টি। সংবিধানের ভাগ বা অধ্যায় আছে ১১টি, মোট তফসিল আছে ৭টি এবং প্রস্তাবনা আছে ১টি। ২ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদান করেন কে? জাতীয় সংসদে কাস্টিং ভোট প্রদান করেন কে? সঠিক উত্তর স্পিকার। জাতীয় সংসদে স্পিকার কাস্টিং ভোট প্রদান করে থাকেন। ব্যাখ্যাটি জেনে নিন। কোনো বিলের ভোটাভুটিতে যখন পক্ষে বিপক্ষে সমান ভোট পড়ে, তখন সংসদের সভাপতি হিসেবে স্পিকার তার ভোট প্রয়োগ করেন। একে নির্ণায়ক বা কাস্টিং ভোট বলে। কাস্টিং ভোটের অপর নাম হল নির্ণায়ক ভোট। ৩ নম্বর প্রশ্ন দেখুন, জাতীয় সংসদের ৩০০ নং আসন কোনটি? জাতীয় সংসদের ৩০০ নম্বর আসন কোনটি? এর সঠিক উত্তর হল বান্দরবান। জাতীয় সংসদের ৩০০ নং আসন হল বান্দরবান। এবার জেনে নিন বাংলাদেশের জাতীয় সংসদ সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশের জাতীয় সংসদের মোট আসন সংখ্যা হল ৩৫০টি। এর মধ্যে ১ নম্বর আসন হল পঞ্চগড় ১ এবং ৩০০ নং আসন হল বান্দরবান। মহিলাদের জন্য সংসদে সংরক্ষিত আসন সংখ্যা হল ৫০টি। পার্বত্য চট্টগ্রামে সংসদীয় আসন সংখ্যা হল ৩টি, সেগুলো হল বান্দরবান, রাঙ্গামাটি এবং খাগড়াছড়ি। পার্বত্য চট্টগ্রামের ৩ জেলাতেই একটি করে মোট ৩টি সংসদীয় আসন রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে ঢাকা জেলায়। ঢাকা জেলায় মোট ২০টি সংসদীয় আসন রয়েছে।
4 নম্বর প্রশ্ন দেখুন, বাংলাদেশে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? এর সঠিক উত্তর 1985 সালে। 1985 সালে বাংলাদেশে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবার জেনে নিন উপজেলা পরিষদ সম্পর্কিত আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। প্রথম উপজেলা পরিষদ গঠিত হয় 1982 সালে। 1982 সালে প্রথম উপজেলা পরিষদ গঠিত হয়। প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় 1985 সালে। 1985 সালে প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। একজন চেয়ারম্যান, দুইজন ভাইস চেয়ারম্যান, অধিভুক্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, পৌরসভার মেয়র যদি থাকে ও তিনজন মহিলা সদস্য নিয়ে উপজেলা পরিষদ গঠিত হয়। 5 নম্বর প্রশ্ন দেখুন, টেস্ট ম্যাচে বাংলাদেশের পক্ষে প্রথম 100 উইকেট শিকার করেন কে? টেস্ট ম্যাচে বাংলাদেশের পক্ষে প্রথম 100 উইকেট শিকার করেন কে? এর সঠিক উত্তর মোহাম্মদ রফিক। এবার জেনে নিন টেস্ট ক্রিকেটে বাংলাদেশের প্রথম হওয়া কিছু রেকর্ড সম্পর্কে। প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান। প্রথম টেস্ট ম্যাচে বাংলাদেশের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান। ভারতের বিপক্ষে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলে। বাংলাদেশের প্রথম টেস্ট ম্যাচটি ছিল ভারতের বিপক্ষে। বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ জয় পায় জিম্বাবুয়ের বিপক্ষে। বাংলাদেশ টেস্ট ম্যাচে প্রথম জয় পায় জিম্বাবুয়ের বিপক্ষে। প্রথম টেস্ট উইকেট শিকার করেন নাইমুর রহমান। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট উইকেট শিকার করেন নাইমুর রহমান। প্রথম হাফ সেঞ্চুরি করেন হাবিবুল বাশার। প্রথম সেঞ্চুরি করেন আমিনুল ইসলাম বুলবুল। প্রথম ডাবল সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরি করেন মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে প্রথম 5 উইকেট শিকার করেন নাইমুর রহমান। প্রথম 100 উইকেট শিকার করেন মোহাম্মদ রফিক। প্রথম টেস্ট ক্রিকেটে 100 উইকেট শিকারী হলেন মোহাম্মদ রফিক। প্রথম ব্যক্তিগত 1000 রান সংগ্রাহক হলেন হাবিবুল বাশার। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম 1000 রান সংগ্রাহক ব্যক্তি হলেন হাবিবুল বাশার। একমাত্র 10 উইকেট শিকার করেন এনামুল হক জুনিয়র। টেস্ট ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশের হয়ে প্রথম একমাত্র 10 উইকেট শিকার করেন এনামুল হক জুনিয়র। 6 নম্বর প্রশ্ন, বুড়িমারি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর লালমনিরহাট। লালমনিরহাটে বুড়িমারি স্থলবন্দর অবস্থিত। স্থলবন্দর নিয়ে প্রায় অনেক সময় প্রশ্ন আসতে দেখা যায়, তাই এক নজরে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দরের নাম ও অবস্থান জেনে নিন। হিলি স্থলবন্দর। হিলি স্থলবন্দর দিনাজপুরের হাকিমপুরে অবস্থিত। হিলি স্থলবন্দর দিনাজপুরের হাকিমপুরে অবস্থিত। বেনাপোল স্থলবন্দর। বেনাপোল স্থলবন্দর যশোরের শার্শার বেনাপোলে অবস্থিত। যশোরের শার্শার বেনাপোলে বেনাপোল স্থলবন্দর অবস্থিত। এরপর রয়েছে আখাউড়া স্থলবন্দর। আখাউড়া স্থলবন্দর ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় অবস্থিত।
ভোমরা স্থলবন্দর। ভোমরা স্থলবন্দর অবস্থিত সাতক্ষীরা সদরের ভোমরায়। এরপর রয়েছে নাকুগাঁও স্থলবন্দর। নাকুগাঁও স্থলবন্দরটি অবস্থিত শেরপুরের নালিতাবাড়িতে। শেরপুরের নালিতাবাড়িতে নাকুগাঁও স্থলবন্দর অবস্থিত। এরপর দেখুন তামাবিল স্থলবন্দর। তামাবিল স্থলবন্দর সিলেটের গোয়াইনঘাটে অবস্থিত। সিলেটের গোয়াইনঘাটে তামাবিল স্থলবন্দর অবস্থিত। সোনাহাট স্থলবন্দর। সোনাহাট স্থলবন্দরটি কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে অবস্থিত। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে সোনাহাট স্থলবন্দরটি অবস্থিত। এরপর দেখুন দর্শনা স্থলবন্দর। দর্শনা স্থলবন্দর চুয়াডাঙ্গার দামুরহুদাতে অবস্থিত। চুয়াডাঙ্গার দামুরহুদাতে দর্শনা স্থলবন্দরটি অবস্থিত। এরপর দেখুন বিলোনিয়া স্থলবন্দর। বিলোনিয়া স্থলবন্দর ফেনীর বিলোনিয়ায় অবস্থিত। আমাদের আজকের শেষ প্রশ্নটি দেখুন, রাজভোগ কোন ফসলের উচ্চ ফলনশীল জাত? রাজভোগ কোন ফসলের উচ্চ ফলনশীল জাত? এর সঠিক উত্তর আম। রাজভোগ হল আমের একটি উচ্চ ফলনশীল জাতের নাম। বিভিন্ন ফসলের উচ্চ ফলনশীল জাতের নাম জানা একজন চাকরি প্রত্যাশীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এক নজরে দেখে নিন উচ্চ ফলনশীল বিভিন্ন জাতের নামসমূহ। উচ্চ ফলনশীল আমের জাত। উচ্চ ফলনশীল আমের জাতসমূহ হল ল্যাংড়া, ফজলি, হাড়িভাঙ্গা, আম্রপালি, গোপালভোগ, সূর্যপুরী, হিমসাগর, রাজভোগ প্রভৃতি। উচ্চ ফলনশীল আমের জাতসমূহ হল ল্যাংড়া, ফজলি, হাড়িভাঙ্গা, আম্রপালি, গোপালভোগ, সূর্যপুরী, হিমসাগর, রাজভোগ প্রভৃতি। এবার দেখুন উচ্চ ফলনশীল কলার জাত। উচ্চ ফলনশীল কলার জাতসমূহ হল সিঙ্গাপুরি, কাবুলি, মেহেরসাগর, অমৃতসাগর, সবরি, অনুপম, মালভোগ, বর্তমান, চাপা, অগ্নিশ্বর, কবরী। আমি আবার পড়ছি উচ্চ ফলনশীল কলার জাতসমূহ: সিঙ্গাপুরি, কাবুলি, মেহেরসাগর, অমৃতসাগর, সবরি, অনুপম, মালভোগ, বর্তমান, চাপা, অগ্নিশ্বর, কবরী। উচ্চ ফলনশীল আলুর জাত। উচ্চ ফলনশীল আলুর জাতসমূহ দেখুন: হীরা, আইলসা, ডায়মন্ড, কার্ডিনাল, চমক, মরিনি, সুন্দরী, কুফরি, মুলতা। উচ্চ ফলনশীল আলুর জাতসমূহ হল হীরা, আইলসা, ডায়মন্ড, কার্ডিনাল, চমক, মরিনি, সুন্দরী, কুফরি, মুলতা। এবার দেখুন উচ্চ ফলনশীল গমের জাত। উচ্চ ফলনশীল গমের জাতসমূহ হল কাঞ্চন, আকবর, অঘ্রাণী, প্রতিভা, সৌরভ, গৌরব। উচ্চ ফলনশীল গমের জাত হল কাঞ্চন, আকবর, অঘ্রাণী, প্রতিভা, সৌরভ, গৌরব। এবার দেখুন উচ্চ ফলনশীল পেঁয়াজের জাত। উচ্চ ফলনশীল পেঁয়াজের জাত হল সুখসাগর, ঝিটকা, কৈলাসনগর, তাহেরপুরি, ভাতি। আমি আবার পড়ছি উচ্চ ফলনশীল পেঁয়াজের জাতসমূহ: সুখসাগর, ঝিটকা, কৈলাসনগর, তাহেরপুরি, ভাতি। এগুলো হলো উচ্চ ফলনশীল পেঁয়াজের জাত। এবার দেখুন উচ্চ ফলনশীল বাঁধাকপির জাত। উচ্চ ফলনশীল বাঁধাকপির জাতসমূহ হল green express, drumhead, golden cross, Prabhati, Agradoot.
আমি আবার পড়ছি উচ্চ ফলনশীল বাঁধাকপির জাতসমূহ। সেগুলো হলো green express, drumhead, golden cross, Prabhati, Agradoot. এবার দেখুন উচ্চ ফলনশীল ধানের জাত। উচ্চ ফলনশীল ধানের জাতসমূহ হল বিপ্লব, হীরা, মালা, ইরাটম, ময়না, চান্দিনা, হরিধান, নারিফা, সুফলা, প্রগতি। আমি আবার পড়ছি উচ্চ ফলনশীল ধানের জাতসমূহ: বিপ্লব, হীরা, মালা, ইরাটম, ময়না, চান্দিনা, হরিধান, নারিফা, সুফলা, প্রগতি ইত্যাদি। এগুলো হলো উচ্চ ফলনশীল ধানের জাত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পিডিএফটি পেতে আগ্রহী হলে কমেন্টে ইমেইল লিখে দিন। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।